আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে সেই আপনাদের পছন্দের কাশ্মীরি কাটওয়ার্কের এই ডিজাইনটি নিয়ে। এই ড্রেসটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, তবে অনেক দিন পর, প্রায় অনেক দিন পর এটা কিন্তু রিস্টক হয়ে গেল। যারা আগে নিয়েছেন আপনারা তো জানেন এটা কতটা প্রিমিয়াম গ্রেডের ড্রেস এবং গতানুগতিক যেই টাইপের ড্রেসগুলো হয় এটার চাইতে সম্পূর্ণ ব্যতিক্রম। যে ড্রেসটা আমি বলি, দেখেন বডির মধ্যে কত সুন্দর করে কাজ করা ডিজাইনগুলো, মানে ফুল বডিটা খুবই চমৎকার এই ডিজাইনগুলো। আর সেই সাথে এটার দোপাট্টা যদি দেখেন, ড্রেসের দোপাট্টা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। মানে প্রত্যেকটি ড্রেসের দোপাট্টা কিন্তু খুবই খুবই জোস। প্রাইসটা থাকবে একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র 1600 টাকা ড্রেসটি নিতে পারবেন। যারা ড্রেসটি এখনও নেননি আপনারা কিন্তু মিস করতেছেন, সিরিয়াসলি আমি বলবো। দুটি কালার আসে, দুটি কালারই সুন্দর। তো যারা অর্ডার করতে চাচ্ছেন পাইকারি খুচরা আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন। দেশ প্রবাস থেকে যে কেউ অনলাইনে আপনারা নিতে পারবেন। সারা দেশে আমাদের হোম ডেলিভারি আছে, কুরিয়ার ডেলিভারি আছে। এবং যারা শপে এসে নিতে চাচ্ছেন ডিসক্রিপশন অ্যাড্রেসটা দেওয়া আছে। ডেলিভারী চার্জ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা। তো এই হচ্ছে ড্রেস। নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, তারপর একটু ডিটেলে বলতে হয় যে সম্পূর্ণ ড্রেসটা পাবেন সলিড প্রিমিয়াম একটি কটন, যে কটনটা হচ্ছে আপনি হাতে ধরলে একটা অন্যরকম ভালো লাগে কাজ করবে, এত সফট, এত সফট। ড্রেসের মধ্যে আরেকটা বিষয় হচ্ছে সারপ্রাইজ লুকানো হচ্ছে, এটা না দেখলে বুঝতে পারবে না। এই হচ্ছে দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট করে কিন্তু ফুল বডিটা এরকম সুতার কাজগুলো, হ্যাঁ একেবারে মাইক্রোমিনি সাইজ, যার ফলে এটা বোঝা যায় না। এটা কিন্তু এক জায়গায় না, এই যে একটু খেয়াল করবেন সম্পূর্ণ বডিটা কিন্তু এরকম সুতার কাজগুলো করা, মানে এত সুন্দর একটা ড্রেস। এবং লোয়ার পোর্শনটা কিন্তু আরও জোস, যেটা হচ্ছে হালকা শেডের মধ্যে ডিজাইনটা পাবেন। আমি বলবো যারা একটু প্রিমিয়াম ড্রেস চাচ্ছেন ঈদের জন্য, কটনের জন্য, কটন পরার জন্য বা গিফটের জন্য একটা আদর্শ ড্রেস হবে, কারণ প্রাইস অনুযায়ী অত্যন্ত কোয়ালিটিফুল ড্রেস নিঃসন্দেহে। মাত্র 1600 টাকা। আর ড্রেসটা সম্পূর্ণ বডি কিন্তু আবারও বলে দিচ্ছি যে এই বডিটা দেখবেন, ফুল বডিটা যে ছোট ছোট সুতার কাজগুলো দেখতে পাচ্ছেন, সুতার কাজ করা ফুল বডিটা পাবেন, অসম্ভব লেভেলের সুন্দর। প্রায় 80 ইঞ্চি বডি ক্যাপাসিটি, লেন্থে 46 প্লাস পেয়ে যাবেন। স্লিপসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দিয়ে আছে, সো আপনারা চাইলে কেউ সুন্নতি জামা মেক করতে পারবেন। এইটার ব্যাক পোর্শনটা সেম টু সেম থাকতেছে, শেডটা নিচে থাকবে। অসম্ভব লেভেলের সুন্দর এই ডিজাইনটি, এত বাজেট ফ্রেন্ডলি প্রাইসে 1600 টাকার মধ্যে একদম ডিফারেন্ট অ্যাট্রাকটিভ ড্রেস। তবে একটা বিষয় একটু বলে দিই, এটা আপনারাও জানেন, এই লোয়ার পোর্শনে যেটা আসছে না, যে কাটওয়ার্ক যেটা পাচ্ছেন, এটার সাথে কিন্তু এই যে এই পাশটা আপনারা একটু কাটওয়ার্ক করে ডিজাইন করলে যখন মেক করবেন আরও বেশি সুন্দর লাগবে, খুবই চমৎকার। প্যান্টের কাপড়টা ম্যাচিং মধ্যে পেয়ে যাচ্ছেন। সেই সাথে দোপাট্টার কথা কিন্তু বলছিলাম, যেটা আরও সারপ্রাইজ, এত বিশাল সাইজের দোপাট্টা, মানে অনেক বড়, অনেক বড় মাপের একটি দোপাট্টা। যারা বড় না ড্রেসগুলো লাইক করেন অবশ্যই অবশ্যই ড্রেসটা কিন্তু মিস করবেন না। খুব দ্রুত দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু ঈদের সময় এগুলো কিন্তু যেরকম আসে আবার চলেও যাচ্ছে।
দুপাশে কিন্তু এই ধরনের, আমি আবার বলি যে ড্রেসটাকে যখন মেক করবেন চাইলে আপনারা এই কাটওয়ার্কটা করে নেবেন টেইলারের দ্বারা, বেশি ভালো লাগবে। এবং ফুল বডিটা এরকম কাটওয়ার্কের ডিজাইন এবং বোরিং করা দুটাই পাচ্ছেন, এবং সফট মানে ট্রান্সপারেন্ট ফ্যাব্রিক, এত সফট একটি দোপাট্টা, অসম্ভব লেভেলের সুন্দর। ফাইনালি আমি এটা সেট করে দিই। একদম ইউনিক প্যাটার্নের ড্রেস, যারা ড্রেসটা নেননি মিস করতেছেন, নিয়ে নেবেন ড্রেসটা, অসম্ভব লেভেলের সুন্দর ডিজাইনটি। পরবর্তী কালার আমি যাব, দুটি কালার আসছে, দুটি কালার কিন্তু সুন্দর। দেখি কালারটা দেন। আচ্ছা, এই কালারটা দেখবেন পিঙ্কের উপরে, পিঙ্ক কালারটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে হুবহু সেম। এই সুতার কাজগুলো করা, লোয়ার পোর্শন সবটাই সুন্দর। 1600 টাকার ড্রেস, মানে কতটা সুন্দর হয় এই ড্রেসটা কাছাকাছি না দেখলে বুঝবেন না, মানে এত সফট একটা কাপড়। যেমন যথারীতি ফুল বডিটা প্রায় 80 ইঞ্চি, লেন্থে কিন্তু 46 পেয়ে যাবেন। সেই সাথে দূর থেকে যে সুতার ওয়ার্কটার কথা বলছিলাম এটা কিন্তু বোঝা যায় না, এই জন্য একটু কাছাকাছি যেতে হবে। এই যে কাজগুলো দেখেন, এই যে সুতার কাজ, মানে এটা কিন্তু এক সাইডটা অল ওভার বডিতে, মানে এই টাইপের ড্রেসগুলো কিন্তু এরকম ছোটো ছোটো বুটি বুটি আকারের কাজগুলো কিন্তু ড্রেসের গেট আপটা সৌন্দর্যটা আরও বাড়িয়ে তুলছে। সত্যিকারে অসাধারণ কালেকশন। সেই সাথে এটার যে লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন পুরো ডিজাইনটাই কিন্তু আনকমন, মানে এত চমৎকার গেট আপ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভালো লাগবে, ভালো লাগবে। যারা ড্রেসটা কটনের মধ্যে ভালো ড্রেস চাচ্ছেন ট্রাই করবেন। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, আপনি স্লিভস এটা প্রচুর কাপড় আছে, 3/4 ফুল স্লিভ, হ্যাঁ ঠিক যেমনটা মনে চায় ঠিক তেমনই মেক করতে পারবেন। অসাধারণ কালেকশন। Kena Kata প্রতি বছরের ন্যায় এবছর প্রচুর কালেকশন কিন্তু ঈদের জন্য আপনাদের জন্য নিয়ে আসছে। পর্যায়ক্রমে ভিডিওগুলো পাবেন এবং এই বছর আরও বেশি সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ উপহার দিব। ইতিমধ্যে ডিজাইনগুলো আমাদের চলতেছে, আসতেছে বের হচ্ছে, আসতেছে বের হচ্ছে। আপনারা যারা যে ডিজাইনটাই ভালো লাগে চেষ্টা করবেন আর্লি পারচেস করতে, যেহেতু ঈদের সময় এটা কিন্তু খুব দ্রুত সোল্ড আউট হয়ে যাচ্ছে। প্রচুর কোয়ান্টিটি আসা সত্ত্বেও অনেকে কিন্তু টাকাও ফেরত দেওয়া লাগে এটা না থাকার কারণে। ঠিক এমনই একটা ড্রেস। তো ফাইনালি আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসটা, বডিটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর, এপাশে কাটওয়ার্কের দোপাট্টা ডিজাইন, ঠিক লোয়ার পোর্শনে যে টাইপের একটি ডিজাইন, হুবহু সেম ক্যাটাগরি ড্রেস, খুবই খুবই চমৎকার। যে কাউকে গিফট করতে পারে, সত্যি সে খুশি হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা এটার ম্যাটেরিয়ালটা মানে অনেক সফট একটা কটন, যে কারোরই পছন্দ হবে, এটা হাতে নিলে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স চেষ্টা করবেন অবশ্যই ভালো একটা টেলার দ্বারা এটা মেক করতে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে হারিয়ে না যায়। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।